এটা আমি এবার
গাছের ফল
দেখুন, এই আমাদের গাছের ফল কাটা হয়েছে একদম, যদিও এখনো পাকেনি,
সবাই খাচ্ছি, সবাই খাচ্ছি।
কিন্তু আমরা সবাই খেয়ে দেখছি কেমন। তো কেমন কি মনে হচ্ছে বলেন তামিম মশাই?
খুব ভালো হবে। লেবুটার জাতটা ভালো, আর একটু বাতি হলে আরো মিষ্টি হবে, বোঝাই যায়, টক নেই।
তো এখন মুসম্বি লেবু পাকার সময় না, তো আমরা খেয়ে দেখলাম মিষ্টি কম, কিন্তু টকের কোনো লেশ নেই।
জায়গায় লাগাই দিতে পারিস তো।
দেখুন বন্ধুরা, বারিয়ন মালটার কি দারুণ ফলন! মাত্র 2 বছরের একটি গাছে গাছ ভর্তি করে ফল হয়েছে। আর সবথেকে বড় কথা, এই বারিয়ন মালটা খেতে খুবই সুস্বাদু। এই সেই বিখ্যাত ইন্ডিয়ান সিকি মৌসুম্বি। এই সিকি মৌসুম্বি যেমন রসালো তেমনি মিষ্টি এবং সাইজে অনেকটা বড় হয়। যারা মনে করেন যে সমতল ভূমিতে মৌসুম্বি ফল হয় না, এটা তাদের ভুল ধারণা। সমতল ভূমিতেও মৌসুম্বি ফল হচ্ছে, অনেক ভালো হচ্ছে, বিশেষ করে বারিয়ন মালটা, ইন্ডিয়ান সিকি মৌসুম্বি। এই দেখুন অল টাইম ভ্যারাইটির কাগজি লেবু প্রচুর পরিমাণে দেখুন হয়ে থাকে। সব সাইজের ফল আপনারা দেখতে পারবেন।
এই যে এইগুলো যেমন দেখছেন একদম ছোট সাইজের, অনেক রসালো এবং অনেক সুস্বাদু এই লেবুর ভ্যারাইটি। এটা একটি 50 লিটার ড্রামে রাখা আছে। এর মাটিরও কোনো অসুবিধে নেই, মাটিও অনেক প্রচুর, আর খাবারও যথেষ্ট দেয়া আছে। এটা আমাদের একটি কুল গাছ, বল সুন্দরী কুল, দারুণ ফলন হয়, বছরে দুবার করে ফল হয়। এটা থাই 5 পেয়ারা, সাইজে অনেকটা বড় হয় আর অনেক সুস্বাদু একটা পেয়ারা। দেখুন প্রত্যেকটা ডালে পেয়ারা ধরে আছে, আর পেয়ারাগুলোকে আমরা প্লাস্টিক দিয়ে বেঁধে রেখেছি, এতে রোগ পোকার আক্রমণ কম আর ফলের আকারটাও সুন্দর হয়। এটাকেও একটা 50 লিটারের ড্রামে দেওয়া হয়েছে। এরকম 6 ফুট আকারের একটি গাছে 150 থেকে 170টা মতো ফল ধরে আছে। তো আপনার ছাদ বাগানে যদি একটা পেয়ারা গাছে 150 ফল এভাবে ধরে থাকে, আর কি চাই বলুন আপনার। তো এই ফল পাড়ার পরে আবার নতুন করে ফল চলে আসবে।
আর পেয়ারা গাছের যত্ন সম্বন্ধে আপনাদের কি বলবো, আপনারা যত কাটিং করবেন পেয়ারা, তত নতুন করে ব্রাঞ্চ বেরোবে, আবার নতুন করে তত ফুল আসবে। আর পেয়ারা গাছকে যদি আপনারা বেন্ডিং করে দিতে পারেন, এভাবে টেনে বেঁধে দিতে পারেন, তাহলে তাড়াতাড়ি ফুল এবং তাড়াতাড়ি কচি কাণ্ড এবং ফুল বের হয়। আর এখানে একটি 20 লিটারের দেখুন ড্রামে, বালতিতে ছোট্ট গাছে দেখুন ডালে ডালে পেয়ারা, সব সাইজের পেয়ারা দেখতে পাচ্ছেন। গাছটা কিন্তু আমরা প্রচুর পরিমাণে কাটিং করি, যখনই পেয়ারা নেওয়া হয়ে যাবে তখনই কাটিং করে দেব। আর এভাবে কাটিং করার ফলে দেখুন এই ডালটি এখানে কাটিং করা হয়েছিল, তার জন্যে আমরা একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এরকম ছটা সাতটা ডাল বের হয়েছে এবং প্রত্যেকটা ডালেই এভাবে পেয়ারা ধরেছে। মাত্র 2.5 ফুট কি 3 ফুট গাছটা হবে দেখুন হাইট, এত ছোট্ট গাছে। আর এই অল টাইম ভ্যারাইটির মালটা আমরা দেখুন সব সময় এর আমড়া হতে থাকে। এই সদ্য ফুল থেকে নতুন হচ্ছে, আর এরপরেই আর একটু ছোট, আর একটু বড়, এরপর আর একটু বড়, এইভাবে সব সময় সব সময় আমড়া হচ্ছে। ছাদ বাগানিদের জন্যে এই অল টাইম ভ্যারাইটির আমড়া সত্যি দারুণ একটা সম্ভাবনা। অল্প যত্ন করলেও আপনি ফল পাবেন, আর সব সময় এরকম আমড়া হচ্ছে, সব সময় আমড়া হচ্ছে। দেখুন ড্রাগন গাছে একটু যত্ন করতে পারলেই আপনার ছাদের ড্রাগন গাছে আপনি এরকম ফল পাবেন।
এই গাছটা মাত্র 1 বছরের গাছ। এই যে ড্রাগনটা দেখছেন, এটা আর 4 থেকে 5 দিনের মধ্যে লাল হয়ে যাবে। 15 দিনের মধ্যে একটা ফল ম্যাচিওর হয়ে যায়। 20 দিনের মধ্যে আপনি ফলটাকে খেতে পারেন। আর 3 থেকে 4 মাস ড্রাগন হতেই থাকে। এই যেমন একটা নতুন হতে শুরু করেছে, নতুন সবে কুড়ি বের হয়েছে, এটা আর 2-4 দিনের মধ্যে আরও বড় হয়ে যাবে। আর একটা পিলারের সঙ্গে ছাদের আপনারা এইভাবে টায়ার টিউবের মাধ্যমে বেন্ডিং করে ঝুলিয়ে দিতে পারেন, তাতে ফল আসবে এবং ফল আসতে সুবিধা হবে, গাছটাও তার জায়গাটা পাবে। এরকম বড় ড্রামে, যদিও বেশি বড় ড্রাম না দিলেও আপনারা ড্রাগনের চাষ করতে পারবেন ছাদের উপরে। 12 ইঞ্চি 14 ইঞ্চি ড্রাম কি 20 লিটার 30 লিটারের ড্রামেও আপনি ড্রাগনের চাষ করতে পারবেন ছাদের উপরে। এই গাছটাতে এবার প্রচুর ফল ধরেছিল, আবার নতুন করে কিছু ফল এই যে ফ্রুটিং শুরু হয়েছে দেখুন। এখান থেকে অলমোস্ট 25 থেকে 30টা ড্রাগন অলরেডি পাড়া হয়ে গেছে। আবার নতুন করে এই যে ফুল আসছে দেখুন। এভাবে 3 থেকে 4 মাস ড্রাগন ফল হতেই থাকবে এই গাছটাতে। এদিকে একটা ইন্টারেস্টিং ফল দেখুন, কিছুটা গোলাপি কিছুটা চকলেটি কালারের পেয়ারাগুলো পাকলে দারুণ খেতে লাগে। দেখুন ডালে ডালে পেয়ারা হয়ে আছে। এটাকে একটা 20 লিটারের ড্রামে দেওয়া হয়েছে।
শিউলিও এখন অল টাইম হয়। এই যে গাছটি দেখছেন, এটা জাস্ট কিছুদিন আগেও ফুল ছিল, কিন্তু একটু কাটিং করে দেওয়া হয়েছে, এই জন্য নতুন করে আবার পাতা বেরিয়েছে। কাটিং না করলে হয়তো এবারও আমরা ফুল দেখাতে পারতাম আপনাদের। সব সময় বছরের বেশিরভাগ সময় এ গাছে ফুল থাকে। শীত গ্রীষ্ম বর্ষা কোনো ফ্যাক্টরি নয়। হাসনু হেনা পাতাল করা গন্ধ রাতের দিকে সুগন্ধি ছড়িয়ে দেয় সারা ছাদে। অল টাইম ভ্যারাইটি সফেদা। দেখুন প্রত্যেকটা ডালে দেখুন ফুল, প্রত্যেকটা ডালে দেখছেন কম বেশি ফুল ও ফল ধরে আছে। তো এরকম একটা সফেদা গাছ থাকলে আপনাদের আর কি চাই। গাছ যেহেতু বড় হচ্ছে, তাই একটাকেও আমরা একটা 50 লিটারের ড্রামে রিপোর্ট করে দিয়েছি। আর দেখুন কতটা ঝাঁকড়ালো, কতটা জায়গা নিয়ে এর বিস্তৃতি এখন অনেকটা ছাতার মতো শেপ নিয়েছে। আর প্রত্যেকটা ব্রাঞ্চে এরকম ফুল ও ফল প্রত্যেকটা ব্রাঞ্চে। তো আশা করছি একসঙ্গে প্রায় 200 থেকে 250 ফল আমরা তুলতে পারবো। একবার তোলার পরে কিছুদিন পরেই আবার নতুন করে এর ফ্লাওয়ারিং শুরু হচ্ছে, মানে হতেই আছে 12 মাস।
প্রায় এদিকে 5 ফিট আর এদিকে 7 ফিট, এতটা জায়গা নিয়ে দেখুন আমার এই ছাদে এই সফেদা গাছের বিস্তৃতি, একটা বড় ছাতা। এরকম ছাতার মতো আর একটা দেখুন। অনেকে বলছেন 12টায়, কেউ বলছেন 20টায় এর কেজি, কিন্তু অ্যাকচুয়ালি 25টার মতো জাম হলে এর 1 কেজি হয়ে যায়। তাও অনেকটা বড় এই থাই ভ্যারাইটির জাম। অনেকেরই ছাদ বাগানে হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুবই সুস্বাদু এই জাম। এরকম 40 লিটারের ড্রামে এটাকে রাখা হয়েছে। এটা একটি অল টাইম কামরাঙ্গা।